কয়েকদিনের ভিডিও একসাথে করে আজকে ব্লগটা রেডি করেছি, তো এখান থেকে welcome করছি। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা দেখলে আপনারা বাসা বদলানোর হচ্ছে অনেকগুলো টিপস পেয়ে যাবেন। যেহেতু বাসা চেঞ্জ করব এই টেনশনে আমার কোনোভাবেই ঘুম আসছে না। একটু পরপর বারান্দায় গিয়ে দেখছি যে আলো এসেছে কিনা, আলো এসেছে কিনা। আসলে আমি সারাটা রাত ঘুমাতে পারিনি, হয়তো বা বিভিন্ন টেনশনেই ঘুমাতে পারিনি। আর এই তো একটু একটু করে আলো ফুটছে আর কি, আমার তখনও চোখের পাতা লাগছে না, মানে কোনোভাবেই ঘুম আসছিল না। তারপরে আমি যেটা করলাম, যেহেতু ক্ষুধা লেগে গিয়েছে, সকালে একটু নাস্তা, সকাল না তখন খুব ভোর সাড়ে চারটা বাজে, আমি হচ্ছে পরোটা আর হচ্ছে এখানে কলিজা ভুনা ছিল, তো এটাই গরম করে নিচ্ছিলাম খাওয়ার জন্য। আসলে যেহেতু সারাটা রাত ঘুমাইনি, খেয়ে দিয়ে ভাবলাম একটু ঘুম দিব, তো আমি এগুলোই গরম করে একটু খাচ্ছিলাম। দেন হচ্ছে যেহেতু বাসা চেঞ্জ করব আর মানে হচ্ছে সব কিছু গোছানোর পালা, আমি খাওয়া শেষ করে একটু চা নিয়ে বারান্দায় গিয়ে দেখলাম যে মোটামুটি এখন আলো এসে গেছে, মানে দিনের আলো ফুটে গিয়েছে। ভোর ভোর এত সুন্দর, আসলে ভোর যারা না উঠে তারা বলতে পারবে না। আমার বাবা তখনও ঘুমাচ্ছে, যেহেতু সে একটু লেট করে ঘুম থেকে উঠে আর তখন অনেক ভোর ছিল, ভাবলাম এই ফাঁকে হচ্ছে আমি একটু ঘুমিয়ে নিই। দেন আমরা আস্তে ধীরে দুজনে ঘুম থেকে উঠলাম, বিছানা বিছানা গুছিয়ে। আমার আজকে একটা বিয়ের প্রোগ্রাম আছে, এই জন্য একটু মার্কেটে গিয়েছিলাম। আর চিরুনি ছিল না আমার, চিরুনি কিনলাম, হাবিজাবি টুকটাক গিয়েছিলাম চিরুনি কিনতে, কিন্তু যাওয়ার পর এই জিনিসগুলো আমার চোখের সামনে পড়লো, আর চোখের সামনে পড়লেই তো আমার কিনতেই হবে। আমি হচ্ছে পার্লের জিনিস এর আগে বলেছি যে খুব পছন্দ করি। আমার এই কানের দুল একটা আছে একটু বড় সাইজের, এবার একটু ছোটোর মধ্যে কিনলাম, এটা স্কোয়ার শেপ, তো এগুলো ভালো লেগেছে দেখে কেনা। আর আজকের বিয়েতে শাড়ি পরবো, কোনো সেফটি পিন ছিল না আমার কাছে, এর জন্যই মূলত আসলে চিরুনি আর সেফটি পিন কিনতেই গিয়েছিলাম। আর এই তো আমি অর্নামেন্টস একটা একটা করে নামিয়ে নিয়েছিলাম। এটা আজকের আমি একটা যেহেতু এই শাড়ি পরবো ট্র্যাডিশনাল শাড়ি, এর জন্য ভাবলাম একটু গোল্ডের কিছু জুয়েলারি পরে হয়তো ভালো লাগবে, এর জন্যই হচ্ছে এগুলো নামিয়ে নিচ্ছিলাম। অনেকদিন এই গোল্ড গোল্ডেন কালার চুড়িগুলো আমার পরা হয় না। আর এই তো রেডি সেডি হয়ে গেলাম, এখন হচ্ছে আমি বিয়ের দাওয়াতে যাব। আমাদের ভাই ধৈর্য আছে, বাসা চেঞ্জ করব, তার মধ্যে বিয়ের দাওয়াতও আমরা খেতে পারি। আলহামদুলিল্লাহ আমরা সবকিছুই মেনটেন করতে পারি। যারা ভাবছেন যে বাসা চেঞ্জ করবে, ইস আবার এত ঢং, তাদের জন্য বলছি আসলে আমরা সবকিছুই একসাথে ম্যানেজ করতে পারি। আর এই তো বউটা, মাশাআল্লাহ, বউটা আমাদের এলাকারই, মানে আমার বাবার বাড়ির এলাকার, কি সুন্দর লাগছে। আর আমাদের বাচ্চারা যেখানে যায় মানে কোক, এক একজন দেখেন কয়টা করে কোক নিয়ে নিয়েছে, মানে তারা যে কি অবস্থা, যেখানে যায় কোক তাদের লাগবেই। আর যেহেতু বাসা চেঞ্জ করব, সোহেল হচ্ছে সোহেলের কাগজপত্র এগুলো ফেলে দিচ্ছে কিছু, মানে যাচাই বাছাই করছে। আসলে যখন আমরা বাসা চেঞ্জ করি তখন কত কিছু যে ফেলানো যায়। আর এদিকে আমি কাপড় চোপড় নিয়ে বসলাম, মানে হচ্ছে সব গুছ করতে হবে। এই যে বস্তা ভরছে, বাসা চেঞ্জ করা আসলে এত কঠিন। আর আমি হচ্ছে সবচেয়ে প্রিয় পার্ট আমার শাড়ি, শাড়িগুলোকে হ্যাঙ্গারিং করেই আসলে ট্রলিতে রাখছিলাম, তাহলে খুব ইজি হয়। এই বাসায় এসে জাস্ট হচ্ছে আমি হ্যাঙ্গার করে রেখে দেবো। আর আমার এটা সবচেয়ে ফেভারিট রুম, মানে আমার রুম। এই বাসায় না আমার কিছু আবেগ আছে, আসলে এটা মনে করলেও এখন খুব খারাপ লাগে আমার, মানে খুব বেশি খারাপ লাগে। আমার সায়ান হচ্ছে এখানে হাঁটা শিখেছে, হামাগুড়ি দিয়েছে। আমার সায়ান এখানে হয়েছে, আমার জন্মের পর সায়ানকে এখানে এনেছি, মানে কত স্মৃতি আমার এই বাসায়। যাই হোক, আমরা সব কাপড় চোপড় ধুয়ে হচ্ছে যে পুরো বারান্দা ভরা আসলে কাপড় চোপড় ধুয়ে নিচ্ছিলাম, কারণ যাতে ওই বাসায় গিয়ে প্রবলেমটা না হয়। আর শেষবারের মতো এখানে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এটা আমার বাসার ফ্রন্টেই ছিল। এই গাছগুলোর ভিডিও আপনারা প্রায়ই দেখতেন। চারোদিকে আসলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই বাসাটা আসলে আমার অনেক মেমোরি আছে। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ছিল, ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। জাস্ট একটু খিচুড়ি ডিম সিদ্ধ করে আমরা খেয়ে নিয়েছিলাম হালকা পাতলার মধ্যে। আর এটা পাশের বাসার ভাবি আমাদেরকে ইনভাইট করেছিল, যেহেতু আমরা চলে যাব যার জন্যই। আসলে আমাদের যারা প্রতিবেশী ছিল তারা এত বেশি ভালো ছিল, তাদেরকে আসলে কখনো ভুলার মতোই না। আর আমাদের মালামাল হচ্ছে বের করছিল আর কি, আমরা চলে যাচ্ছি, আবার একটা একটা করে মাল বের করছিল। আমার আসলে এই বাসাটা অনেক বেশি আবেগ, আমি এটা বারবারই বলছি। আমার সায়ানের যেহেতু জন্ম এখানে, আর এই তো আমার রুমটা, মানে আমার এখান থেকে যেতে ইচ্ছে করছিল না। আমি যখন শেষবারের মতো দেখছিলাম যে মালামাল উঠাচ্ছে, মানে কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব। আর এই তো আমার বাসাটা ছিল। আমি কান্না করতে করতে এই বাসা থেকে বের হয়েছি, আমার এত খারাপ লাগছে। এখন যখন ভিডিও করছি এখন আরও বেশি। আর যাই হোক, যেহেতু চলে যেতেই হবে। আসলে আমরা বাসাটা চেঞ্জ করেছি, আর সেদিন এত বেশি বৃষ্টি ছিল, তার মধ্যে মালামাল আনতে হয়েছে। আর ওই যে আমার ভাই, ছোট ভাই, ভাইয়া হচ্ছে আমাকে মালামাল গুছিয়ে দিচ্ছিল। আসলে ভাইরা এমনই, বোনদের যেভাবে আর কি সুবিধা হয় এবং বোনদের যেভাবে হেল্প হয় এভাবে কাজই করে তারা। ভাইয়া আমার মালামাল গুছিয়ে দেওয়ার জন্য সে অনেক দূর থেকে এসেছে। ভাইয়া আমার বাসায় এসে ফার্নিচারগুলো সব মুছে দিচ্ছিল, মানে একটার পর একটা সে কাজ করছে। সে কিন্তু বাসায় এগুলো কিছুই করে না, শুধুমাত্র আমার জন্য এগুলো করছিল। আর এই বাসাটা সম্পূর্ণ হচ্ছে এলোমেলো, এখনও গুছিয়ে উঠতে পারিনি আমরা। যত দ্রুত সম্ভব গুছিয়ে একটা ভিডিও রেডি করব। এর মধ্যে হচ্ছে রং মিস্ত্রি রং করছে, আমরা মালামাল ঢোকাচ্ছি, মানে এই একটা ভিগিঝিগি অবস্থা। আর আমার কিছু পাপোশ কেনা দরকার ছিল, যার জন্য পাপোশের দোকানে গিয়েছিলাম। আর টুকটাক হাবি জাবি এগুলো কিনে নিয়ে আসলাম। আমি হচ্ছে সব রেডি হলে একটা সম্পূর্ণ আমার বাসার রুম ট্যুর একটা ভিডিও আপনাদের জন্য রেডি করে তারপরে হচ্ছে আপলোড করে দিব। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম।